মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, ইল্লা মিন সাদকাতিন জারিয়া আও ইলমিন ইয়ান্তাফিউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। নবী বলেন, মানুষ যখন মরে যায়, কবরে চলে যায়, আমল করার সুযোগ থাকে না, তিনটা জিনিস কেবল সুযোগ থাকে। একটা আছে সদকে জারিয়া, মসজিদ মাদ্রাসা গরিব অসহায়দেরকে দান করেছেন, ওই অসহায়ত্ব মানুষগুলো বন্যা দুর্গত এলাকায় দান করেছেন, ওই মানুষগুলো খুশি হয়ে যখন দোয়া করবে, আপনার কবরে রব্বুল আলামিন ওই সওয়াবগুলো পৌঁছাতে থাকবে। এমন তিনি শিক্ষা অর্জন করেছেন, খাইরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, যেই ব্যক্তি কোরআন শিক্ষা নিজে অর্জন করে অপরকে দ্বীনি কোরআন শিক্ষা দেয়, আমার নবী বলেন, পৃথিবীর মধ্যে সেই লোকটা সবচেয়ে দামি মানুষ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওই সন্তান এলেম অর্জন করে অন্যদেরকে বুঝাচ্ছেন, দ্বীনি শিক্ষা বুঝাচ্ছেন, খারাপ কাজ থেকে ভালো রাখছে, ভালো পথে চলছেন, সুদখুরকে সুদ থেকে ভালো পথে নিয়ে আসছেন, ঘুষখুরকে ঘুষ থেকে ভালো পথে নিয়ে আসছেন, দুর্নীতিবাজকে নীতির পথে নিয়ে আসছেন। ওই লোকটা যত নেক আমল করবে, যিনি শিক্ষা দিয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে, কিয়ামতের পূর্ব পর্যন্ত তার নেকের সমপরিমাণ সওয়াবগুলো ওই কবরে পৌঁছতে থাকবে। তৃতীয় নম্বর আমার নবী বলেন, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেক সন্তান যখন দোয়া করবে, আল্লাহ আমার বাবা নাই, বাবা আমার জন্য কত কষ্ট করেছেন, বাবা আমাকে দ্বীনি শিক্ষা দিয়েছেন, সকালবেলা মা আমাকে নিয়ে মাদ্রাসায় স্কুলে নিয়ে গিয়েছেন, মা রাত 5টার সময় উঠে ফজরের নামাজ পড়ে নাস্তা তৈরি করেছেন, মক্তবে যেতে চাই না, দুগালে চুমু খেয়ে আদর করে নিয়েছেন, ওই মা এখন বিদায় নিয়েছে রে আল্লাহ, ওই মার কথা মনে পড়ে যদি সন্তানটা চোখের পানি ছেড়ে দেয়, আমার প্রিয় নবী বলেন, ওই চোখের পানি জমিনে পড়ার আগেই মা বাবার কবরের আযাব রব্বুল আলামিন মাফ করে দিবেন। বাবাজি বন্ধুরা আমার, এই জন্য প্রিয় নবী বলেন, যে সন্তানটা কোরআন তেলাওয়াত করলো, কোরআনে আমেল অর্জন করলো, উলবিসা লাহু ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, হাশরের কঠিন ময়দানে ওই বাবার মাথায় আল্লাহ একটা নূরের টুপি উপহার দিবেন। আর মার মাথায় কি দিবেন? জামানার পয়গম্বর বলেন, মার মাথায় একটা নূরের মুকুট উপহার দিবেন। শুধুমাত্র বাবা নূরের টুপি পাবে, আর মা কি? মা কি পাবে না? মার কি অবদান কম? মাকে দিবেন কি? নূরের মুকুট দিবেন। আল্লাহ রাসূল বলছেন, জু আহসানু মিন জুই শামস, ইসমে তাফজিল, আধিক্যতার সিগা ব্যবহার করে বলছেন, ওই নূরের টুপি এবং মুকুটের আলো সূর্যের আলোর চেয়ে 1000 গুণ বেশি থাকবে। জোরে জোরে বলুন আল্লাহ।
এই জন্য সেরকম নেক সন্তান বানানোর দরকার আছে না নাই? ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, আমার কোনো আপত্তি নাই, কিন্তু সন্তানকে কোরআনের শিক্ষা আগে দিবেন। রমজান মাসে শুধু কোরআন শিক্ষা দিলে হবে না, প্রতিদিন যাতে আপনার সন্তান কোরআনের সাথে একটু লেগে থাকে, অন্তত না হোক কোরআনটা একটু খুলে দেখে, এরকম মনোভাব আমাদের দরকার আছে না নাই? বলবেন, হুজুর দোয়া করেন আমার যাতে একটা ছেলে সন্তান হয়। কয় বিয়া করছো? কয় না, নিয়ত করছি। বিয়ে করছে তো নিয়ত করলে খালি ডোলে খালি বিসমিল্লাহ বলে হাত দিলে ধান পাবেন? ওরকম ডোলে ধান রেখে বিসমিল্লাহ বলে হাত দিতে হবে। এই জন্য খালি নেক সন্তানের স্লোগান, নেক সন্তানের স্লোগান, কোরআন, হাদিস, নবী, রাসূল, আলেম ওলামা কারো কাছে আনবেন না। শুধু দিয়ে দিয়েছেন একটা ল্যাপটপ আর ইয়া বড় এক মোবাইল দিয়েছেন। ও তো খালি পড়াশোনা করে, পড়াশোনা করে, পড়াশোনা করতে করতে ও যে সৌরজগৎ ছাড়িয়ে মঙ্গল গ্রহে গেছে আপনার খবর নাই। কয়দিন পরে দেখেন যে ঘর থেকে আপনার সেই টুকটুকি বের হয়ে গিয়েছে। কয়, কোথায় গো মা গো, মা, মা গো, কেমনে তুই গেলি গো? এই বিলাপ আমাদের ঘরে ঘরে আছে না নাই? এই বিলাপ এখন কেন? ওই মেয়ে যে আপনার টুকটুকি আর টুনটুনি ল্যাপটপে মোবাইলে কি কাজ করছে, আপনি বাবা মা হিসাবে আপনার দায়িত্ব ছিল কি ছিল না? এখন বিলাপ দিলে কাজ হবে? বাবাজি বন্ধুরা আমার, আসুন সপ্তম নম্বরে আর তিনটি বিষয় রয়েছে। সপ্তম নম্বরে উত্তম আচরণ শিক্ষা দিতে হবে। ওই যে লোকমান হাকিমের কথা বলছি, গর্ভবতী মা লোকমান সূরা পড়লে কি লাভ, উনি ওনার সন্তানকে কি কত চমৎকার বলছেন। এর আগে বলছি, আকিমুস সালাহ ইয়া বুনাইয়া আকিমুস সালাহ ওয়ালা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করবে না, নামাজ প্রতিষ্ঠা করো, ওয়ালা তুসাইর খাদ্দাকা, অহংকার করে কাউকে অবজ্ঞা করবে না। আমাদের অনেক সন্তান আছে ইংলিশ মিডিয়ামে যেই সন্তানগুলো পড়ে, আমার অনেক আত্মীয় স্বজন আছে, আমি দেখেছি ওই সন্তানগুলো সাধারণ বাংলা মিডিয়ামের সন্তানগুলোর সাথে মিশতে পারে না। ভাবতেছে ওরাই মনে হয় ব্রয়লার মুরগি আর এরা হইল গেরাইম্মা ওই মোরগ আর মুরগি দৌড়াদৌড়ি করে, ওরাই সব বুঝে, ওরা হাইব্রিড জাত, এরা হইল নর্মাল ম্যানুয়াল আর ওরা হইল মানে এনালগ আর আরেকটা কি অটো, এরকম চিন্তা করে। কথা ঠিকই না বলেন? এ ধরনের চিন্তা সন্তানদেরকে গরিবদের সাথে মিশাবেন, দান করলে সন্তানদেরকে নিজ হাতে না দিয়ে সন্তানের হাতে দান করাবেন। রাজি আছেন তো ইনশাল্লাহ? আর 2-3 মিনিটের ভিতরে আমি আলোচনা শেষ করছি। এরপর দেখেন, ওলা তামশি ফিল আরদি মারাহান, শিক্ষা দিয়েছেন জমিনের ভিতরে অহংকার দাম্ভিকতা করে হাঁটবে না। আমি কয়দিন আগে ফেসবুকে দেখলাম শহরের ছেলে কিভাবে হাঁটে, গ্রামে শহর থেকে গিয়ে একটা ছেলে দেখলাম এমন এমন করে হাঁটছে, আমি নিজে অনেকক্ষণ একা একা হাসলাম যে এটা কেমন রে, ওর হাঁটা দেখে মাথায় একটা ক্যাপ দিয়ে যে এডিটিংটা করছে আমার কাছে খুব ভালোই লাগছে। এরকম কিছু মানুষ শহর থেকে যখন গ্রামে যে একটা ভাবই আলাদা, গাড়ি থেকে নামে ড্রাইভার যতক্ষণ দরজা না খোলে অতক্ষণ উনি গাড়িতে বসে থাকে। আচ্ছা, ড্রাইভার দিয়ে দরজা খোলানোর এটা কোন হাদিসে বা কোন বিজ্ঞানী কোন তথ্য প্রযুক্তি ব্যক্তি দিছে আমার এটা বুঝে আসে না। আপনি ছট করে নেমে যাবেন। ডক্টর ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা, উনি গাড়ি থেকে নেমে নিজে দরজা আটকে নিজে খোলে, এতে কি দাম কমছে না বাড়ছে?
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার যে লেগাম টানছে, ওই চুক্তিভিত্তিক যখন ভাগাভাগি করলেন, ভাগ্যক্রমে পড়ে গেল উমর রাদিয়াল্লাহু তাআলা, যেখানে যেই সভায় তিনি যাবেন, কাছাকাছি পুছছেন, ওই টাইমে উমর রাদিয়াল্লাহু তাআলার ভাগে লেগাম টানা পড়ে গেল। এখন তো ওই যে যেই চাকর, সে তো ওইটাতে বসা উটের উপরে, এখন তো পেঁচ লেগে গেছে, সবাই তো উনারে সেলুট দেয়। উনি বলতেছে, আমি হইলে ওনার চাকর, ওনার কাজের ছেলে। কয়, তোমার এই অবস্থা কেন? কয়, না, তুমি উমর। কয়, না, উমর এই সবচেয়ে লম্বা হইলো উনি, মানুষের ভিতরে যত লম্বা ওই আরব জাহানে উমরের চেয়ে বেশি কেউ ছিল না। এখান থেকে আরেকটা মাসালা আপনাদের এর আগে মনে হয় বলছি, কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলাকে একবার প্রশ্ন করলো, হে খলিফাতুল মুসলিমিন, আপনি বেশি লম্বা নাকি নবী লম্বা? আবার আবু বকর জিজ্ঞাসা করলো, আপনার বয়স বেশি নাকি নবীর বয়স বেশি? দেখেন কত চমৎকার আদব। তখন আবু বকর বলছেন, আমি বয়সের দিক থেকে, জন্মের দিক থেকে আমার বয়স বেশি, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মর্যাদার দিক থেকে আমার থেকে বয়স বেশি। জন্মের দিক থেকে কি, জন্মের গণনার দিক থেকে আমি বয়স্ক, আর মর্যাদার বয়সের দিক থেকে বেশি বয়স কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আর নবীজি একসাথে হাঁটতেছেন। ওমরকে প্রশ্ন করছে, আর ওমর বলছেন যে আমি লম্বা, কিন্তু নবী খাটো না। এটার বাস্তবতা দেখার জন্য অনেকেই পিছ পিছ লাগছেন যে কোনো এক সময় নবী আর উমর হাঁটলে দেখি কি হয়। বাবাজি বন্ধুরা আমার, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পিছ পিছ কিছু ইহুদি নাসারারা আমি এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছ পিছ যখন লেগে গেল, আমি আল্লাহর কসম করে বলছি, আমার চেয়ে লম্বা আরব জাহানের ভিতরে কেউ ছিল না। নবী পাক একা একই থাকলে আমার চেয়ে একটু খাটো মনে হতো। জনসম্মুখে যখন বের হতাম, আমি তাকিয়ে দেখতাম নবীর মাথাটা আমার মাথার উপরে।
বাবাজি বন্ধুরা আমার, এজন্য ওমর কোনোদিন বলেন না আমি লম্বা। যে রাসূল সম্মানের দিক থেকে অনেক লম্বা,
নবীর সম্মানের সাথে আমি উমরের তুলনা নাই। এটাই হচ্ছে আদব। এজন্য এখান থেকেও শিক্ষা, ধর্মীয় গুরু যারা থাকবেন, মর্যাদাবান ব্যক্তি, তাদের কোনো দিন ইজ্জত আমরা শব্দ চয়নের মাধ্যমে নষ্ট করব না। কথা ঠিক কিনা বলেন?
এজন্য এখানে আল্লাহ তাআলা লোকমান হাকিমের কথাগুলো কোরআনে নোট করেছেন। ওয়ালা তামশি ফিল আরদি মারাহান,
ও সন্তানেরা, তোমরা অহংকার করে, দাম্ভিকতা করে জমিনে হাঁটবে না। ওয়াকসিদ ফি মাশিয়াকা ওয়াগদুদ মিন সাউতিকা, কারো সাথে কথা বললে কথার টোনটা তুমি নিচু আওয়াজে করবে, গরম আওয়াজ দিয়ে কথা বলবে না।
যারা দেখবেন অর্থ সম্পদ বেশি, কথা বলার একটা মোশন এরকম আছে না নাই? সাবধান, এরকম শুধু শুধু কোনো দরকার নেই। ঘরে গেলে, এই, আসছি, নাস্তা কি রেডি হয়েছে? আচ্ছা, বউর সাথে ভাবলো আর কি আছে, তুমি সলিমুদ্দিনের কি আছে না আছে বউ জানে কি জানে না?
যদি গোমর ফাঁক করে দেয় তোমার চেয়ারম্যান।